বহরমপুরে হোলি উৎসবে মাতলেন ক্রিকেটার ইউসুফ পাঠান। সোমবার মুর্শিদাবাদের বহরমপুর হোলি উৎসবে মাতলেন ক্রিকেটার তথা বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান। হোলির উৎসবে হাজারো ভিড়ের মধ্যে সাদা জামা পরে প্রবেশ করলেন ইউসুফ পাঠান, কিন্তু তার কপালে হালকা রঙের প্রলেপ থাকলেও সাদা জামায় পড়ল না রঙের প্রলেপ। চোখে পড়ল কালো সানগ্লাস পরে মঞ্চে বসেই হোলি উৎসবের সমস্ত আয়োজন দেখলেন তিনি। ৮ থেকে ৮০ সকলের সঙ্গেই হোলি উৎসবের আনন্দ উপভোগ করলেন ইউসুফ পাঠান। সেদিন বহরমপুরে হোলি উৎসবে এসে কি বললেন, চলুন শোনা যাক।
मैं भी कह चुका हूं कि मैं होली के मौके पर पूरे देशवासियों को होली की ढेर सारी शुभकामनाएं देता हूं और साथ ही साथ जो ये ब्यूटीफुल कलर हमारी ज़िंदगी में आए और पॉजिटिव एनर्जी और पॉजिटिव एनवायरनमेंट बना रहे, और यही दुआ करता हूं मैं।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।